সেই কবে জেলে গেছো আলো, কত নদী বদলেছে গতি, কত জনপদ উঠেছে গড়ে। অবয়বের ভেতরের মানুষগুলো সময়ের প্রবাহে বদলে গিয়েছে দ্রুত। অক্ষর সাধনার আলো জ্বালাতে এসেছিলে, যে আলো ঝড় জলোচ্ছ্বাসেও থাকে অনির্বাণ। ক্রান্তিকালে যে আলো বাতি ঘর হয়ে জেগে থাকে, মাথার উপর সভ্যতার বিস্ফারিত আলো, তবু অন্তর্মহলে আজ নিদারুণ কুয়াশা। তোমার সৃষ্টিকে সাজিয়ে রেখেছি শ্রদ্ধায়, ধারণ করতে পারিনি অন্তরে। দমকা হাওয়ায় কেঁপে উঠেছে অস্তিত্বের মিনার, সংঘাতের বিষবাষ্পে ঢেকে যাচ্ছে সুনীল আকাশ। অস্ত্র আর ক্ষমতায় জয় করতে চেয়েছি, প্রখর ঘৃণায় মুখ ফিরিয়েছে রক্তাক্ত মানুষ। প্রশিক্ষিত দক্ষতায় বারবার শুনিয়েছি ইস্তাহার, সন্দেহ অবিশ্বাসে মৌন থেকেছে মানুষ। ভালোবাসার সহমর্মী উচ্চারণে শুধু ইঙ্গিত করেছি, দেখেছি লক্ষ লক্ষ মানুষ ঘিরে আছে উৎসারিত আবেগে, বলেছে তোমার জন্য বাজি রাখতে পারি জীবন। যে আলো জ্বেলে গেছো কবি, তা দিয়ে মুছে দেওয়া যায় শতাব্দী অন্ধকার। তোমার সৃষ্টিকে ধারণ করে শুরু হোক বিশ্ব মানবের নতুন পথ চলা। উত্তরণের দ্যুতিতে ঝলসে উঠুক অমৃতের পুত্র, আলোর সন্তান।